নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে বিশেষ খবরটি রয়েছে সেটা হলো সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের এসএলএসটি মামলার যে হিয়ারিংটি ছিল গত আগামী চব্বিশ তারিখে, সেই মামলাটির হিয়ারিং কিন্তু আগামী চব্বিশ তারিখে হওয়ার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ হয়ে গেল। কারণ আগের দিন বিচারপতি বলেছিলেন যে যেহেতু আগের দিন হিয়ারিং হয়নি, সেহেতু বিচারপতি বলেছিলেন যে তারা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়ে ঠিক করেছিলেন যে চব্বিশ তারিখে মামলাটির হিয়ারিং হবে এবং সেই দিন কিন্তু এই মামলাটিকে প্রথমের দিকে রাখার কথাই বিচারপতি বলেছিলেন, যাতে এই মামলাটি সেদিন গুরুত্ব সহকারে শোনা হয়। কিন্তু এখন মামলার যে কজ লিস্ট, সেই কজ লিস্টে দেখা যাচ্ছে যে কজ লিস্টের তিনশো ষোলো নাম্বার সিরিয়ালে মামলাটি লিস্টেড আছে এবং এর আন্ডারে যে অনেকগুলো মামলার ট্যাগ আছে সেটা তোমরা সকলেই জানো। তো এবার এই যে তিনশো ষোলো নাম্বার সিরিয়াল, সেই এক থেকে তিনশো ষোলো নাম্বার সিরিয়াল আসাটা কিন্তু খুবই ডিফিকাল্ট এবং এর আগে কিন্তু এত পরে সিরিয়ালে কখনোই এই মামলাটি লিস্টেড ছিল না। এবার হয়তো এমন হতে পারে যে চব্বিশ তারিখে মামলাটির হিয়ারিং হবে বলেই সম্ভবত মামলাটিকে এত পেছনে রাখা হয়েছে যাতে ওই দিনও হিয়ারিং না হয়। তার কারণ বিচারপতি আগের দিন হিয়ারিং করবেন একথা বলার পরেও এত পেছনে কজ লিস্টে মামলাটি থাকার কিন্তু কোনো রকম কথা নয় এবং খুবই সম্ভাবনা আছে যে নেক্সট দিনও হয়তো হিয়ারিং হবে না, বিচারপতি আর একটা অজুহাত দেবেন হয়তো যে পেছনে আছে তাই আজকে আর হলো না। তো এরকম একটা সেন্সিটিভ মামলা কি করে এত পেছনে হিয়ারিং থাকে সেটা কিন্তু সত্যি অবাক ব্যাপার। তো যাই হোক, আমাদের অপেক্ষা করতে হবে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত। দেখা যাক, আমরা সবাই আশা করছি যে ওই দিন হিয়ারিং হবে বা যেটুকুই হোক অন্তত প্রথম হিয়ারিংটা অন্তত হোক, কিন্তু সেটা যদি না হয় তাহলেও কিন্তু সেভাবে অবাক হওয়ার কিছু নেই, কারণ কজ লিস্ট সেরকমই সংকেত দিচ্ছে। তো এখনকার জন্য এটুকুই ছিল ভিডিও। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।